আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা জানব হজরত আবু বসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার সন্ত্রাসী কাফেরদের হাতে চরমভাবে নির্যাতিত হওয়ার পর নির্যাতনের অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পালিয়ে আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আবারও তাকে মক্কার মুশরিকদের হাতে তুলে দিলেন এবং হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বদর যুদ্ধযাত্রা পথ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ফেরত পাঠিয়ে দিলেন? হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদর যুদ্ধে আমি উপস্থিত হতে পারিনি কেবল এ কারণে যে তখন আমি ও আমার পিতা হুসাইল মদিনার উদ্দেশ্যে বের হয়েছে। পথিমধ্যে কুরাইশ কাফেররা আমাদের ধরে ফেলে। তারা জিজ্ঞেস করে, তোমরা কি মুহাম্মদের কাছে যাচ্ছ? আমরা বললাম, না, আমরা মদিনায় যাচ্ছি। এরপর তারা আমাদের থেকে আল্লাহর নামে অঙ্গীকার ও প্রতিশ্রুতি নিল যে আমরা শুধু মদিনায় যাব এবং মুহাম্মদের পক্ষে যুদ্ধ করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যখন সংবাদ দিলাম, তিনি বললেন, তোমরা আমার সাথে যুদ্ধে শরিক হইও না, কারণ আমরা তাদের অঙ্গীকার রক্ষা করব এবং তাদের বিরুদ্ধে আল্লাহর সাহায্য কামনা করব। এটা এমন সময় ঘটেছিল যখন মুসলমানদের সাথে থাকা তাদের অত্যন্ত প্রয়োজন ছিল, কেননা সংখ্যায় তারা অল্প এবং শত্রুরা অধিক। হুদায়বিয়া সন্ধির একটি শর্ত ছিল, কুরাইশদের কেউ মুসলমান হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলে তিনি তাকে ফেরত পাঠাবেন এবং মুসলমানদের কেউ তাদের কাছে গেলে তারা তাকে ফেরত পাঠাবে না। সন্ধি সম্পাদনের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ফিরে আসতে না আসতে আবু বসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার প্রকৃত নাম উতবা ইবনে উসাইল সাকাফি, মক্কার বন্দিখানা থেকে পালাতে পেরে মদিনায় চলে আসেন। মুশরিকরা তার সন্ধানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুই ব্যক্তিকে প্রেরণ করে। তারা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, আপনার সাথে যে প্রতিশ্রুতি, আপনার সাথে যে অঙ্গীকার ছিল, আপনি সেই অঙ্গীকার পূরণ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বাসির, তুমি ইতিমধ্যে জেনেছ কুরাইশ সম্প্রদায়কে আমি কি প্রতিশ্রুতি দিয়েছি। আমাদের ধর্মে প্রতিশ্রুতি ভঙ্গ করা বৈধ নয়। নিশ্চয়ই আল্লাহ তোমার এবং তোমার অসহায় সাথীদের জন্য সুযোগ ও উপায় তৈরি করে দেবেন। অতএব তুমি তোমার সম্প্রদায়ের কাছে ফিরে যাও। আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর রাসূল, আপনি কি আমাকে মুশরিকদের হাতে ফেরত পাঠাবেন, যারা আমাকে ইসলাম গ্রহণের কারণে নিপীড়ন করে, জুলুম করে, চরম অত্যাচার করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বাসির, চলে যাও।
অবশ্যই আল্লাহ তাআলা তোমার এবং তোমার অসহায় সাথীদের জন্য সুযোগ ও উপায় তৈরি করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আগত দুজনের কাছে হস্তান্তর করেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় পথিমধ্যে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মক্কার দুই ব্যক্তি থেকে এক ব্যক্তিকে বলেন যে, তোমার তরবারিটা খুবই সুন্দর, একটু দেখি তো। ওই ব্যক্তি তরবারি আবু বাসিরের হাতে দিতেই আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার বলে এক কূপ বসিয়ে দেয়। এক কূপে তার গর্দান উড়িয়ে দেয়, আর তার সাথী যে কাফের ছিল সে সেখান থেকে পালিয়ে যায়। তারপর আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে যান। একজন সাহাবীকে মুশরিকদের হাতে সুপর্দ করা নবীজির পক্ষে সহজ ছিল না, কিন্তু তিনি প্রতিশ্রুতি ও অঙ্গীকার পূরণে যত্নবান ছিলেন, কেননা তা আল্লাহর প্রদত্ত শরীয়তের একটি বিধান। আর এই বিধান পালনে কতটুকু যত্নবান সেটা কঠিন পরিস্থিতিতেই বোঝা যায়। আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনাটি শোনা যেতে পারে, যা তিনি তার ইসলাম গ্রহণের কাহিনী বলতে গিয়ে বলেছেন, কুরাইশরা আমাকে বার্তা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠায়। তাকে দেখা মাত্রই ইসলামের প্রতি আমার আগ্রহ জাগে। আমি বললাম, আল্লাহর রাসূল, আল্লাহর শপথ, আমি আর কুরাইশদের কাছে ফিরে যাব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অঙ্গীকার নষ্ট করব না এবং বার্তাবাহককে আটকে রাখব না, তুমি বরং চলে যাও। এখন তোমার অন্তরে যে ব্যাকুলতা আছে তা যদি বহাল থাকে তবে ফিরে এসো। আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চলে গেলাম। এরপর আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করলাম। ওয়াদা ও অঙ্গীকার পূরণে উৎসাহ দানের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল নিজে আমল করেই দেখাননি, বরং এ বিষয়ে বহু হাদিসও বর্ণিত হয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্বাসঘাতকের জন্যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা একটি নিশানা স্থাপন করবেন এবং বলা হবে, এটি অমুকের সন্তান অমুকের গাদ্দারির নমুনা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিশ্রুতি ভঙ্গকারীর জন্য তার বিশ্বাসঘাতকতা পরিমাণ উঁচু একটি নিশানা স্থাপন করা হবে। শুনে রাখো, সমাজের নেতারাই হয় প্রতিশ্রুতি ভঙ্গে সবচেয়ে অগ্রগামী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি তিন ব্যক্তির বিরুদ্ধে দাঁড়াবো। একজন হলো যাকে আমার দোহাই দিয়ে কিছু দেওয়ার পরও প্রতিশ্রুতি রক্ষা করেনি। অনেক হাদিসে প্রতিশ্রুতি ভঙ্গ করাকে মুনাফিকের বৈশিষ্ট্য বলা হয়েছে। যেমন, মুনাফিকের আলামত তিনটি: কথা বলার সময় মিথ্যা বলে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে এবং আমানত রাখলে খেয়ানত করে।
চারটি স্বভাব যার মধ্যে থাকে সে সত্যিকারের মুনাফিক। আর উল্লিখিত চারটি থেকে যার মধ্যে একটি পাওয়া যাবে, সে তা ছেড়ে না দেওয়া পর্যন্ত একটি মুনাফিকের স্বভাব নিয়ে থাকবে। প্রথমত, আমানত রাখা হলে সে খেয়ানত করে, কথা বলার সময় মিথ্যা বলে, অঙ্গীকার করলে ভঙ্গ করে, বিতর্কে লিপ্ত হলে গালিগালাজ শুরু করে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে প্রতিশ্রুতি রক্ষা করার তৌফিক দান করেন। সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।